আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জের সিএনসি মালিক যারা আছেন তারা একটি মালিক সমিতি গঠন করবেন, যাদের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম সিরাজগঞ্জে। এবং সিএনসি মালিক সমিতি সিরাজগঞ্জ গঠনের যে আলাপ আলোচনা আমরা সবাই মিলে সেখানে করেছিলাম। পরবর্তীতে তারা একটি মালিক সমিতি গঠন করে এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। তাদের আমন্ত্রণে আমরা যে জায়গাটা গিয়েছিলাম সেই রেস্টুরেন্টটি খুবই সুন্দর, এক কথায় প্রাকৃতিক পরিবেশের খুবই সুন্দর একটা নদীর পাড়ের একটা রেস্টুরেন্ট। আপনারা এখনই দেখতে পারবেন। দি যমুনা গার্ডেন রেস্টুরেন্টটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ছোটোখাটো রেস্টুরেন্ট, খাবারের মানও ভালো। মোটামুটি খুবই পরিষ্কার দোতলা রেস্টুরেন্ট। এটা ভিতরের দিকে রেস্টুরেন্টের বসার খাওয়ার জায়গা, পিছনে হচ্ছে তাদের কিচেন। আমরা চলে যাচ্ছি এখন দোতলায়। দেখতে পাচ্ছেন উপরে বসার ব্যবস্থা করা হয়েছে। এই সামনেই হচ্ছে যমুনা নদী।